Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর দেশ এবং দেশের বাইরে সকলের জন্য রইল আমার অন্তরের ভালোবাসা। আর তোমরা কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও মোটামুটি ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি। আর কদিন ভিডিও নিয়ে আসতে পারছি না, তোমরা সবই জানো। এখন আমি দাদাভাইকে দেখাতেও পারছি না, দাদাভাই খুবই শরীরটা খারাপ, তবু বললাম যে ভালো আছি, কেন সব সময় বলতে ভালো লাগে না যে খারাপ আছি। এখনও দাদাভাই শুয়ে আছে। আর বেশ কদিন ধরে দাদাভাই বলছিল একটু পাস্তা বানাবে, তা সময় করে উঠতে পারছিলাম না। তা হ্যাঁ, আজকে একটু পাস্তা বানাবো, আর সেটাই তোমাদের সামনে ছোট্ট করে একটু শেয়ার করতে চলে এলাম। আর এখন থেকেই আমি আমার ব্লগটা করছি। আর ঠান্ডা অনেকটাই কমে গেছে, অনেকটা মানে আজকে সকালে দেখছি ঠান্ডা অনেক কম আছে। আর এর মধ্যে আমি কালকে ঘর পরিষ্কার করতে গিয়ে আমার গেছে হাত কেটে, তা তাড়াতাড়ি টিফিনটা বানিয়ে ইচ্ছা আছে টিটেনাস নিতে যাব আর একটু বেরোবো, কারণ কালকে আমার মানে আগামীকাল আমার বান্টি সোনার হ্যাপি বার্থডে, আর সেই কারণেই যদি কিছু কেনার থাকে কিনে নিয়ে আসবো। আর এখন থেকে শুরু করছি, তাহলে তোমরা সাথে থাকো আর কেউ আমাকে ভুলে যেও না, এটুকু শুধু বলবো, তোমাদের নিতুর পাশে তোমরা থাকো। তোমাদের কমেন্ট, তোমাদের ভালোবাসায় পুরো সংসারটা চালিয়ে যেতে পারছে শুধু মনের জোরে। আর চলো কিভাবে পাস্তাটা বানাই আমি দেখিয়ে নিই ঘরোয়া পদ্ধতিতে, একদম খুব সামান্য উপকরণ দিয়ে আমার মতন নিজের মানে নিজে যেরকম বানাই ঘরোয়া পদ্ধতিতে শেয়ার করছি। চলো। আচ্ছা, এখানে দেখো জলটা ফুটে গেছে, আর এখানে গাজর সব কিছু সবজি, ক্যাপসিকাম, টমেটো, রসুন, পেঁয়াজ সব কিউব করে কেটেছি। আর এই যে আমার হাত, এই আঙুলটা পুরোটা কেটে গেছে, আমি খুব সাবধানে কেটেছি। এখানে তেল, ধনেপাতা, কড়াইশুঁটি, পাস্তা, পাস্তা মশলা, বাটার, আর এখানে হচ্ছে গরম জল। এখানে দাদা ভাইয়ের জন্য ডিম সিদ্ধ। এখনও দাদাভাই ঘুমাচ্ছে, বান্টি ঘুমাচ্ছে, আর বাবুও ঘুমাচ্ছে। এই ফাঁকে ভাবলাম যে না, আগে আমি পাস্তাটা বানিয়ে নিই, তারপর আমি চা বানাবো। আর এখানে দেখো গরম জলটা আমি ফুটিয়ে তারপর আবার গ্যাসটা সিম করে দিয়েছি, দিয়ে এর মধ্যে একটু নুন দিলাম আর সাদা তেল দিয়ে দেব।
আর এরই সাথে ডান দিকে তো তোমাদের দেখালাম ডিম সিদ্ধটাও বসিয়ে দিয়েছি। আর ভাতের চালটাও জানো তো ধুয়ে রেখে দিয়েছি। ভাতটা করে তারপরে আমি বেরোবো একটু বাজারের উদ্দেশ্যে। আর এবার পাস্তাটা একটু সিদ্ধ করে নেব। আর দাদা আরও এক রকমের পাস্তা নিয়ে এসেছে, সেটা দিয়ে ইচ্ছা আছে একদিন আবার পায়েস করব, কারণ পাস্তার পায়েসটা আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। আর আমি জানো তো বোঁদের পায়েসও বানাতে পারি। ওটা খুব পুজো টুজো হলে ওই পায়েসটা বানাই, ওটাও খুব খেতে ভালো লাগে। যদি কখনো বানাই বোঁদে দিয়ে পায়েস তোমাদের সাথে শেয়ার করব। আর শুকনো বোঁদে দিয়েও হয় আর রস বোঁদে দিয়েও হয়, ওটাও শেয়ার করব একদিন। আর দেখো পাস্তাটা আমার ভাপানো হয়ে গেছে। এরপর এটাকে আমি ছেঁকে ঠান্ডা জল দিয়েও ছেঁকে নিলাম একবার। আর দেখো পাস্তাটা খুব বেশি নরমও কিন্তু হয়নি। আর এখানে একটা ভুল করে ফেলেছি, সাদা তেল দিয়েছি, এর মধ্যে আমি বাটারটা দিতে ভুলে গিয়েছিলাম, কারণ চৈতালি এসে গিয়েছিল, যেহেতু চৈতালিও বাজারে যাবে, তা আমার সাথে ও চলে এসেছিল, ওর সাথে কথা বলতে বলতে ভুলে গিয়েছি। আর আজকে না যে কাজটা আমার 10 মিনিটে হওয়ার কথা সেটা আমার 30 মিনিট লাগছে। হাতে ভীষণ যন্ত্রণা, আর কালকেও যন্ত্রণা করেছে, কিন্তু হয়তো ইঞ্জেকশান নিতাম না, দাদাভাই একদমই পছন্দ করে না ইঞ্জেকশান নেওয়াটা বা ডাক্তার দেখানোটা, তবু আমার মায়ের বকাতে যাচ্ছি। আর মা না হলে খুব রেগে যাবে। আর দেখো সবজিটাও দিচ্ছি, যেটা আমি একেবারে হয়ে যাবে সেটা আমি বারে বারে তুলছি, যেহেতু এই হাতটায় আমি কিছু করতেই পারছি না, কিন্তু তবুও করছি। এই যে দেখেছো সবজিগুলো কিন্তু তবু এই হাতটা নিয়েই আমি কেটেছি, একটু সময় লেগেছে কিন্তু হয়ে গেছে। আর ব্যান্ডেডটা লাগানোর ফলে কি হয়েছে, আমি জলে হাত লাগাতে পারছি। আর যদি এমনি কাপড় দিয়ে বেঁধে রাখতাম না, তাহলে হয়তো জলে হাতটা লাগাতে পারতাম না। আর এবারে এই সবজিগুলো ধিমে আছে, মানে একদম গ্যাসটা সিম করে ভেজে নিতে হবে। আর এটা খেতে না খুব ভালো হয়েছিল। কেন বলছি, তা যেহেতু দাদা ভাইয়ের ভীষণ ভালো লেগেছে আর বাড়ির সবার খুব ভালো লেগেছে, আমি ভিডিও শুরুতেই বলে দিলাম। আর দেখো বাটারটা এখন দিলাম, বাটারটা দিলে না ভালো লাগে, খুব সুন্দর একটা স্মেল আসে। আর এটা সম্পূর্ণটাই ধিমে আছে ভাজতে হবে। আর একটু করে ভাজবো আর একটা করে মশলা উপকরণ আমি দিতে থাকবো। তোমরা অনেকে অনেক রকমভাবে পাস্তা বানাও, আমি দেখেছি। আর অনেক রান্না তো যে যার নিজের কাছে, এর আগেও আমি বলেছি, একটা রান্নাকেই 10 রকম মানুষ 10 রকমভাবে বানায়, আর প্রত্যেকটা রান্নায় তার আলাদা আলাদা কিন্তু স্বাদ হয়। আর দেখো আমি নুনও দিয়ে দিলাম, আর সামান্য একটু হলুদও দিয়ে দেবো, কারণ কালারটা তাহলে ভালো আসবে। আর আমি কিন্তু একটু কাশ্মীরি লঙ্কাও এতে ইউজ করব, কারণ কাশ্মীরি লঙ্কাটা না দিলে এর কালার একদমই অন্যরকম হবে। আর দেখো টমেটো আর ক্যাপসিকাম কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিলাম। আর সব উপকরণগুলোই কিন্তু প্রত্যেকটা জিনিস হালকা আঁচে আমি ভাজা করছি।
আর একটা কথা বলি, আমি ভিডিও তোমাদের আমি কালকেই একটা পোস্ট করেছিলাম যে এখন কদিন দিতে পারবো না, কিন্তু তোমাদের না যদি আমি ভিডিও দিই আমার একদম ভালো লাগে না। আর ভিডিও দেওয়াটা এতটা কেন প্রবলেম হয়ে যাচ্ছে বলি, প্রথমত দাদাভাইকে আমার একটু বেশি সময় দিতে হচ্ছে, আমাকে এদিক ওদিক যেতেও হচ্ছে আমার মায়ের সাথে, আমার পারিবারিক কিছু ব্যাপারের জন্য। তা সেই সব মিলিয়ে ভিডিওটা আমি দিতে পারছি না। আর মনের দিক থেকেও আমি ভীষণ অস্থির হয়ে আছি। আর তবু আমি তোমাদের কাছে চলে আসলাম। আর এটা নয় যে আমি দুদিন তিন দিন পর ভিডিও দিচ্ছি। আর এখানে দেখো আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর তার আগে কিন্তু কাশ্মীরি লঙ্কাও দিয়ে দিয়েছি আমি। আর এটা ভাববে না যে আমি একদিন দুদিন তিন দিন ছাড়া ভিডিও দিই বলে তোমাদের ভিডিও দেখবো না। তোমরা কিন্তু যারা ডেলি ভিডিও দাও আমি কিন্তু দেখার চেষ্টা করি। আর কে কত মিনিটের আমার থেকে কম না আমার থেকে বেশি, আমি কখনো এটা বিচার করি না। আমার মনে হয় তোমার পরিবারে যাচ্ছি, যদি ছোট দেখি, মানে যদি দেখি তোমার ছোট কম সময়ের ভিডিও, আমি দুটো তিনটে দেখে দিয়ে আসি। এটা নিশ্চয়ই তোমরা অনেকেই জানো। আর এখানে দেখো আমি পাস্তা মশলা দিয়ে দিলাম। তা সেই কারণেই বললাম আমি দেরি করি ভিডিও দিতে, সেটা আমার ফল্ট, কিন্তু আমি তোমাদের পরিবারে সময় মতন চলে যাব। আর যাদের পরিবারে হয়তো সময় লাগছে, যখন যাচ্ছি আমি দুটো তিনটে করে দেখে দিয়ে আসছি। কারণ আমার পরিস্থিতিটা তোমরাও একটু বোঝার চেষ্টা করো যে কোন পরিস্থিতিতে থেকে আমি সংসারের কাজ বা ভিডিওর এগুলো করছি। সবাই কষ্ট করছো, কিন্তু আমার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আমি সবসময়ই তোমাদের বলি, আর তোমরা সবাই আমাকে খুব বোঝো আর ভালোবাসো, আর তার জন্যে আমি তোমাদের কাছে সবসময় কৃতজ্ঞ থাকবো। আর এখানে দেখো সস দিয়ে দিলাম, আর যত মশলা না একটা করে আমি দিচ্ছি। আর এখানে কিন্তু আমি বলি হালকা আমি জল ইউজ করেছিলাম, একদম কম, যেহেতু শুকনো হয়ে যাচ্ছিল আর মশলাটা পুড়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না। আমি দুবার করে সস দিলাম। আর কিষান সসটাই ভালো, যেহেতু একটু মিষ্টি মিষ্টি থাকে, ভালো এই সসটা দিলে। একটা। আর এখানে আমি কোনো চিনি ইউজ করব না, কিষান সসটা যেহেতু মিষ্টি মিষ্টি সেই কারণে এখানে আমি চিনি দেব না। আর পাস্তাটা দিয়েও আমি একটু অনেকক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, এখানে কিন্তু ডিম ভুজিয়া তোমরা দিতে পারো, কিন্তু যেহেতু তোমাদের দাদা ভাই চাউমিন অথবা এই পাস্তা হোক বা ভাত ভাজা হোক, এগুলোতে ওরকম ডিম ভুজিয়া খেতেই চায় না, বলে গন্ধ ছাড়বে। আর আমার মাও খেতে চায় না এরকমভাবে ডিম দিলে, তা সেই কারণে ডিম ছাড়াই করেছি, কিন্তু ডিম ছাড়া করলেও ভালো লাগে। আর কড়াইশুঁটিও যেহেতু ছিল শীতের সবজি দিয়ে দিলাম।
খারাপ তো লাগবে না, আরও ভালোই লাগবে। আর এখানে কিন্তু আমি আর কিছুই মশলা ইউজ করব না, সয়া সস বা চিলি সস এগুলো আমি দেবো না, শুধু টমেটো সস। আর একটু নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে দেবো ধনে পাতা দিয়ে। আর তোমরা এটা কে কে বানাবে আমাকে কিন্তু কমেন্ট করো, আর নিশ্চয়ই বানিও, এটুকু বলবো। সবাই সব রকম রান্না করো, আর আমরা সবাই সবার রান্না দেখে রান্না কিন্তু শিখে যাচ্ছি, অনেক কিছু আমরা রান্না শিখছি। আর তোমরা এটা বানিও, যেহেতু আমি এসব একটু ফাস্টফুড খুব একটা খাই না, শুধু বিরিয়ানিটা খাই, কিন্তু আজকে আমি খেয়েছি। আর তোমাদের দাদাভাই আমাকে একটা কথা বলেছে, বলেছে মানা তুমি এত সুন্দর রান্না কি করে করলে, মানে দাদাভাইয়ের এই পাস্তাটা ভীষণ ভালো লেগেছে। আর চৈতালিও খুব একটা এই ধরনের খাবার খায় না, কিন্তু চৈতালিরও আজকে খুব ভালো লেগেছে এই ধরনের পাস্তাটা। আর এখানে কিন্তু কোনো ফিল্টার নেই, এটা ঘরে যেহেতু ডবল লাইট জ্বলছে তো সেই কারণে এত কালারফুল লাগছে। আর পাস্তাটা হয়েও ছিল কালারফুল। আর তোমরা কিন্তু জানিও তোমাদের কীরকম লাগলো ঘরোয়া পদ্ধতিতে পাস্তা। আর তারপরেই চলে আসলাম চা। আর চা একদমই ইচ্ছা ছিল না কারোর খাবার, কিন্তু ওই যে সকালবেলা যে আড্ডাটা সেটা তো মিস হয়ে যাবে না, তাই খুব কম পরিমাণেই সবার চা একটু হয়ে গেল। এর মধ্যেই আমি কফি দিয়ে দিয়েছিলাম। আমি না সবসময় শীতকালে একটু চায়ের মধ্যে কফি দিয়ে দিই, বেশ ভালো লাগে। আর এখানে দেখো দুটো ডিম সিদ্ধ দিয়েছিলাম, একটা ডিম সিদ্ধ কীরকম হয়ে গেছে, দাদাভাই মনে হয় ওটা খাবে না, তা ওটা মিকিকে দিয়ে দেবে। আর এখানে দেখো চৈতালি রেডি হয়ে এসে গেছে, আমার সাথে যাবে। এবার আমি রেডি হয়ে বেরোবো। আর আমার বান্টি সোনা সবে ঘুম থেকে উঠলো। আর চলো বেরিয়েও পড়লাম। আর এই হচ্ছে দেখো পাশের বাড়ি টুমটুমি, এর কথা তোমাদের সব সময় বলি। আর এই হলো টুমটুমি, ও কিন্তু বেশ কথা শোনে। আর এই হচ্ছে আমাদের বাড়ি, সব সময় রাতের বেলায় তোমাদের অনেকবার দেখিয়েছি, দিনের বেলাতেও দেখিয়েছি, কিন্তু সেইভাবে দেখাইনি। এই হচ্ছে দিদিভাইয়ের কোচিং, যে আমি যাদের বাড়ি ভাড়া থাকি তার পাশেই থাকে দিদিভাইরা। তোমাদের দাদাভাইকে ভাই বলে, তা দিদিভাইয়ের কোচিং, দিদিভাই খুব ভালোবাসে আমাদের। আর এটা হচ্ছে ডান দিকে ডোবা আমাদের বাড়ি থেকে বেরিয়েই। আর চলে আসলাম বাজারে। আর আবার এই সোনার দোকানটা এর আগেও তোমাদের দেখিয়েছিলাম, যে কি কারণে সেটা কিন্তু কেউ বুঝতেই পারছে না, কাউকে যেহেতু আমি বলিনি, তা আজ বলি। চৈতালি বাপের বাড়ি থেকে দুটো পলার আংটি পেয়েছিল গিফটে। তা যেহেতু আমাকে আমার ভাই দেবে বলেছিল কোনো সময় পলার আংটি, তা সেটা আমার ভাইয়ের সঙ্গে তো আমার সেইভাবে রিলেশান নেই, তা ও ওর দাদার থেকে নিয়ে এসেছিল কিনে। ওর দাদা যেহেতু দিল্লি থেকে অনেকগুলো আংটি এনেছিল, তা ও দাদার থেকে এনেছিল। তা সেটা আমার হাতে একদমই হয়নি, ও তো আন্দাজে এনেছে। তখন ও এই দোকান থেকে আমার জন্য একটা আংটি কিনে নিয়ে যায়, সেটাও মাপ ছাড়া। তা আর ডিজাইনটা ভালো লাগেনি।
তা সেই কারণে আজ এসেছিলাম যে ডিজাইন পছন্দ করে আমার আঙুলের মাপে নেওয়া হবে। আর আজকেও ছিল না সেরমভাবে আংটি, তা মাপ নিয়ে এই গিনি প্যালেস। আর এই হচ্ছে এই দোকানে হচ্ছে এই যে দাদাভাই আমার ছেলের বন্ধুর বাবা, ছোট্টবেলার মানে একদম ছোট্টবেলা থেকে ওই দাদাভাইদের দোকান যখন থেকে শুরু তখন থেকেই আমি ওনাদের দোকান থেকে জিনিস কিনি। তারপরে চলে এলাম আমার বাবার এক বন্ধুর দোকানে। আমিও কিন্তু এই কাকুকে বন্ধু বলি। আর এই দোকান থেকেই আমি বেশি মানে মেডিসিন নিই, তোমাদের এর আগেও দেখিয়েছি। তা এখান থেকে ইঞ্জেকশানটা তো নিতে হবে, তা ইঞ্জেকশানটা নিয়ে আর কিছু ওষুধপত্র দেবে সেগুলোও নিয়ে নেব। আর বারবার হাতটা দেখতে চাইছিল, কিন্তু ব্যান্ডেজ করার উপর থেকেও কাটাটা দেখা যাচ্ছিল। তা যতটুকু দেখা যাচ্ছে ততটুকু দেখিয়ে দিলাম। আর চলো, যেটা একদমই খারাপ লাগার জিনিস সেটা তো নিতেই হবে শরীরের ভালোর জন্য। তা তারপরে এই ওষুধগুলো দিয়েছিল, এই ওষুধগুলো ব্যথা, কারণ ভীষণ ব্যথা জানো তো, দুটো হাত ইঞ্জেকশান নিয়েও হাত ব্যথা হয়ে গেল আর ডান হাতও ব্যথা। তা ওখান থেকে চলে এলাম ছোট ছেলের বার্থডেতে। এই যে দেখছো এটা হ্যাপি নিউ ইয়ার না সরি হ্যাপি বার্থডে এরকম লেখা, আর টুপি আর বেলুন এখান থেকে কিনে নিলাম। কারণ দাদা ভাই এগুলো কেনে, আর দাদা ভাইয়ের ওপর প্রেশার দিচ্ছি না, কারণ দাদা ভাইয়ের শরীরটা ভালো না। যখন এসেছি তা নিজেই যতটা পারি করে নিই। আর এখান থেকে তারপরে হচ্ছে নেব হচ্ছে দাদা ভাইয়ের জন্য ফল নেব। তার আগে চলো একটু নার্সারিটা দেখে নিই, কারণ প্রত্যেক শীতে এখান থেকে অনেক গাছ কিনি আমরা। তা গত 2 বছর কিনতে পারিনি, তা তবু একবার দেখে গেলাম, মনটা অনেকটা ভালো হয়ে গেল। গাছ ফুল এগুলো দেখলে কিন্তু, গান শুনলে এগুলো মানে গান শুনলে গাছ ফুল এগুলো দেখলে না মন ভালো হয়ে যায়, দেখো কখনো। আর তা চলে আসলাম নার্সারিতে, সবাই তো প্রচুর লোক গাছ কিনতে মানে কিনছে। আর আমি জানি না আমার কবে নিজের বাড়ি হবে, তখন আমিও না এরকম ঝাঁপিয়ে পড়ে গাছ কিনতে আসবো। তা চলে গেলাম। এরপর হচ্ছে পাশে একটা ফলের দোকানে, তারপর তা ওখান থেকে একটু দাদা ভাইয়ের জন্য ফল নেব জানো তো। আর ফল নিয়ে আর খুব বেশি নেব না, কারণ দাদা ভাই এখন কোন ফলটা খায় কোনটা খায় না একটু অসুবিধা হয়ে যায়। তা খুব কম কম একটু নেব, কারণ অনেক সময় স্যুট করছে না, যেটা আজকে স্যুট করছে ওটা কালকে করছে না। তা খুব বুঝে দুটো দুটো তিনটে তিনটে এরকম করে দাদা ভাইয়ের জন্যে ফল নিয়ে নিলাম। তা ফল নিয়ে দেখো এই পাশেও কিন্তু আবার ফুলের এরকম দোকান মানে গাছের দোকান বসেছে। তা এইভাবেই দুপাশে রাস্তার এরকম নার্সারি ছোট ছোট আর ফলের দোকান বসে। আর সবসময় সন্ধেবেলাতেই আমি ফল কিনি, তা দিনের বেলায় কিন্তু ফলের দোকানটা অনেক বেশি বসে।
তা এইভাবেই চলো এবার বাড়ির দিকে যাই। আর বেশ ফলগুলো দেখে এত ভালো লাগছে শীতের সময় বিশেষ করে। তা আপেল নিয়েছিলাম, তা দাদাভাই একটু রাগ করেছিল, বলছে আপেল তো আমার স্যুট করে না। আমি বললাম যে দুটো নিয়েছি, একটু একটু করে খেয়েও বেশি খেতে হবে না। তা দাদাভাই না একটা জিনিস সবসময় মনে করে যে আমরা যেটা কিনবো ঠকে যাই, কিন্তু দাদাভাই যেটা কেনে ঠকে না। তা এটা অ্যাকচুয়ালি সত্যিও বলে, কারণ আমি তো দাম দর একদম করতে পারি না। আর এখানে একটা তিতলি এসে বসেছে দেখো। আর দাদাভাই কিন্তু খুব সুন্দর দাম দরও করে আর খুব সুন্দর খুঁটিয়ে খুঁটিয়ে জিনিস কেনে। এরপর চলে আসলাম আমার ছেলেবেলার এক বন্ধুর দোকানে। তা আমার বান্ধবীও থাকে, ওরও পার্লার আছে। তা ও যেহেতু পার্লারে বসে এখন, তা আমার বন্ধু আছে, এটা আমার বন্ধু, ওর নাম ঝন্টু। তা যেটা শীতের ভীষণ প্রয়োজনীয়, না কিনলেই নয়। তা ছোট্ট নিলাম, এগুলো বড় সাইজের নিই, কিন্তু ছোট্ট নিয়েছি। আমার সারা বছর এই বডি লোশনটা আয়ুরের লাগে। আর এটা না ভীষণ সফট, কোনো চিপচিপ ভাব কিচ্ছু হয় না, আর এত ভালো স্মেল এই বডি লোশনটার। তা এটা নিলাম। আর একটা নিভিয়া নিই সব সময়, এবারে একটু পন্ডস নিয়ে দেখলাম। যেহেতু ঝন্টু বলল দেখ দেখ মামুনি এটা নে, এটা ভালো। আর একটা নিলাম বোরোলিন আর একটা লিপ বাম, হয়ে গেল। তারপর আমার বাড়ির পাশে একদম এসে তা এই মেয়েটার পার্লারে আসি, আমি সবসময় আসি। তা ওর সঙ্গে আমার খুব ভালো একটা সম্পর্ক। আগে বলতো যে মামুনিদি তুমি কনে সাজাবে, তাহলে একসঙ্গে দুজনে কাজ করব। তা যেহেতু বান্টি ছোট ছিল সম্ভব হয়ে ওঠেনি, আর আমি তো নিজে নিজেই যেতাম কনে সাজানো ব্রাইডালের সব কাজ করতে। তা এর বোন ও যে পার্লারে সব শিখেছে, আমরা একই পার্লারে কিন্তু বিউটিশিয়ান শিখেছি। তা আমি তো এই ভুরুটাই করি, চুল তো নিজে নিজেই কাটি, আর ফেসিয়াল টেসিয়াল আমি আর করি না জানো তো, আগেও অত করতাম না, আমার কিন্তু কোনো খরচ নেই। আর এখানে চৈতালি একটা ভুরু করে বসে আছে, চৈতালি খুব খুঁতখুত করে। আসলে চৈতালির ভুরুগুলো একটু সরু সরু তো, যার জন্যে ও একটু খুঁটিয়ে দেখে। আর আমার ভুরু করতে সবার খুব ভালো লাগে, বলে খুব টানা ভুরু চওড়া ভুরু, তাই জন্য আর সবাই খুব ভালো লাগে আমার ভুরু করতে। আর আমি পার্লারে যখন যেতাম ম্যামের ওখানেই করে নিতাম। আর পার্লার যখন আর যাওয়ার এখন ওঠে না, মানে হয়ে ওঠে না, আমি এই পার্লারে মানে কমলার কাছেই এসে করে যাই, যেহেতু একদম বাড়ির সামনেই। তা চৈতালির দেখো দুটো ভুরু কমপ্লিট হয়ে গেল। তা এরপর চলে আসব বাড়িতে। তার আগে দেখো এই যে আমার ভালোবাসার মানুষগুলো, এদের আমি মানুষই বলি জানো তো, পশু বলতে ভালো লাগে না। তা এদের যারা এই জামা কাপড়গুলো দিয়েছে শোয়ার জন্য, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তারপর চলে এলাম বাড়ি। বাড়িতে এসে কিছু ভিডিও শ্যুট করেছি, সবটা আমি মানে হয়নি।
আর চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা।
তা বান্টির সোয়েটার, প্যান্ট আর গেঞ্জি এগুলো দাদাভাই এনেছিল।
আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।
আর বাকি হচ্ছে যা যা।